নির্বাচনের দিন থেকে শুরু করে এখন পর্যন্ত বিএনপি আওয়ামী লীগের হামলায় ১,০০০-এর কাছাকাছি এনসিপি নেতাকর্মী আহত হওয়ার দাবি করেছেন এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ। সন্ধ্যায় রাজধানীর একটি হাসপাতালে আহত এনসিপি নেতাকর্মীদের চিকিৎসার খোঁজ নিতে গিয়ে এমন দাবি করেন তিনি। আসিফ অভিযোগ করেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের শর্তে তাদের সমর্থনে ক্ষমতায় এসেছে বিএনপি।
আতাতের মধ্য দিয়ে তারা কে পুনর্বাসনের শর্তে বিএনপি এবার শর্তে এবং আতাতের মধ্য দিয়ে বিএনপি এবার সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে এবং এই আতাতের মধ্য দিয়ে তারা ক্ষমতায় যেতে যাচ্ছে এবং এটা আরো প্রতীয়মান হয়েছে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অফিস উদ্বোধন এবং ওইটা আরো গৌরবের সাথে তারা প্রচারণা করছেন, মিডিয়াতে আসছেন, বক্তব্য দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি।